আমাদের দেশ সহ পৃথিবীর অন্যান্য দেশে বিয়ের সময় নানান রকমের রীতি রেওয়াজ মানা হয়। যদি সেগুলো বিয়েতে মানা হয় তাহলে বলা হয়ে থাকে বিয়ে সাকসেসফুল হবে। বন্ধুরা, রীতি রেওয়াজের মধ্যে কিছু তো নর্মাল আর আবার কিছু উইয়ার্ড হয়। আজকের এই ভিডিওতে আমরা কিছু মোস্ট উইয়ার্ড ট্র্যাডিশনকে আপনাদের সামনে তুলে ধরব। প্রথমে আপনাদের কাছে রিকোয়েস্ট করব, প্লিজ ভিডিওটা লাইক করুন ও চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, সাথে সাথে বেল আইকনটি প্রেস করুন যাতে আপনারা কোনো ভিডিও মিস না করেন। চলুন ভিডিওটি স্টার্ট করা যাক। বন্ধুরা, সর্বপ্রথম সুইডেনের বিয়েতে একটি অদ্ভুত নিয়মের ব্যাপারে আপনাদের বলবো। আপনারা তো জানেন এই বাইরের দেশগুলোতে বর তার নববধূকে সবার সামনে কিস করে, কিন্তু সুইডেনে এই রুলটাকে আরও অনেক বড় করে দেওয়া হয়েছে। বিয়ের পর এখানে যখন রিসেপশনের প্রোগ্রাম হয় তখন বরের বন্ধুরা নববধূকে কিস করে। কিন্তু আপনারা যদি ভেবে থাকেন শুধুমাত্র পুরুষেরা এটা করে তাহলে ভুল। যেসব মেয়েরা আসে বউয়ের পক্ষ থেকে তারা বরকে কিস করে। এরকম করার কারণ হচ্ছে তারা মনে করেন এর মাধ্যমে ছেলের পক্ষ মেয়ের পক্ষের পরিবারের সাথে এবং মেয়ের পক্ষ ছেলের পক্ষের পরিবারের সাথে ভালোভাবে মিশে যায়। এটা আসলে কেমনভাবে মেলামেশা আমাদের তা মাথার উপর দিয়ে গেল। কিন্তু এই মেলামেশার চক্করে পার্টিতে আসা সব লোকেদের অনেক মজা লাগে। মজার কথা বলাতে মনে পড়ল, ফ্রান্সের বিয়েতে অনেক অদ্ভুত ও মজার একটি রুল ফলো করা হয়। বন্ধুরা, যেমন আমাদের দেশের বাসর রাতের আগে স্বামীকে দুধ পান করানো হয়। আপনারা কি জানেন বরকে দুধ কেন পান করানো হয়? আচ্ছা, বাদ দিন। তো যা বলছিলাম, ফ্রান্সের নববধূ ও বরকে চকলেটের সাথে অনেক শ্যাম্পেন পান করানো হয়। এরপর এদের আসলে ভালো খাবারও খাওয়ানো হয়, কিন্তু যে থালা বাসনে খাবার দেওয়া হয় সেগুলো টয়লেটের শেপে হয়। না, আমরা মজা করছি না, আসলে এমন করা হয়। বন্ধুরা, ভাবুন কত অকওয়ার্ড লাগে, আর তারা সেগুলোকে কেমন করে খায়। কিন্তু ফ্রান্সের লোকেরা অনেক মডার্ন হয়, তাদের কোনো কিছুই অকওয়ার্ড লাগে না। এখন আমি বন্ধুরা আপনাদের চীন দেশের বিয়ের ব্যাপারে বলবো। সেখানে অনেক অদ্ভুত একটা রুল আছে। বিয়ের পরে নিয়ম অনুযায়ী বধূ তার বরকে তীর দিয়ে শ্যুট করে। এমনিতে তো বরকে অনেক দূরে দাঁড় করানো হয় যাতে তার গায়ে কোনো তীর না লাগে। না হলে ভাবুন, বিয়ে হতে না হতেই জীবনই শেষ হয়ে যেত বরের। বর সে তীরগুলো উঠিয়ে ভেঙে ফেলে। আর এরকম করার কারণ হচ্ছে তারা মনে এর মাধ্যমে বর ও নববধূর ভালোবাসা চিরদিনের জন্য অটুট হয়ে যায়। কি অসাধারণ, তাই না? বন্ধুরা, এখন বলবো চার্লস রিপাবলিক দেশ এর কথা, যেখানে কোনো অদ্ভুত রুল মানা হয় বিয়েতে। এটা এমন একটা নিয়ম যেটা শোনার পর আপনারা হাসতে হাসতে লুটপাট হয়ে যাবেন। তাদের যেখানে বিয়ে হয় এবং যেখানে তাদের বাসরাত হবে সেই বিছানায় আগের দিন একটা ছোট বাচ্চাকে শুয়ে দেওয়া হয়। এরকম করার কারণ হচ্ছে তারা মানেন এর মাধ্যমে প্রজনন ক্ষমতা বাড়ে আর ভবিষ্যতে বাচ্চা অনেক স্বাস্থ্যবান জন্ম নেয়। কিন্তু এমন করার সাথে সাথে তার পরের দিন সকালে নববধূ আর বরকে চাল, মটর বা অন্য কোনো গ্রেইন দিয়ে গোসল করতে হয়। তারপরেই পরম্পরাকে পুরোপুরিভাবে মান্য করা হয়। বন্ধুরা, আমি আপনাদের ইউরোপের পোল্যান্ড দেশের বিয়ের মধ্যে টাকা নিয়ে একটি ট্রেডিশন দেখাবো। বন্ধুরা, আপনারা আমাদের দেশের বরযাত্রীতে টাকা উড়াতে তো অবশ্যই দেখেছেন।
হয়তোবা আপনিও কখনো টাকা উড়িয়েছেন, কিন্তু একটু পোল্যান্ড দেশের এই নিয়মকে দেখে নিন। এখানে বর ও বধূকে টাকায় মুড়িয়ে দেওয়া হয় এবং পাশাপাশি তাদের দুজনকে ড্যান্স করানো হয়। বন্ধুরা, দেখতেই পাচ্ছেন বিয়ের মধ্যে তাদের এত টাকায় মুড়িয়ে দেওয়া হয় যে বিয়ের পর বেশ কিছুদিন তাদের এই টাকা দিয়েই চলে যাবে। এখন আমি তো বলবো বন্ধুরা, এই নিয়মকে হয় আমাদের দেশে নিয়ে আসো, না হলে আমাকে ওই দেশে নিয়ে ছেড়ে আসো। খুব মজা করে পোল্যান্ডে বিয়ে করব, টাকা পয়সা উড়াবো। বন্ধুরা, মজা করছিলাম, আমি আমাদের দেশে ঠিক আছি। বন্ধুরা, জার্মানিতে বিয়েতে একটি ট্রেডিশনের ব্যাপারে বলবো আপনাদের। বন্ধুরা, জার্মানিতে যখন বিয়ে হয় তখন বর ও নববধূ কাচের প্লেট জমিনে মারে এবং ভেঙে ফেলে। এর মাধ্যমে তাদের আত্মীয় স্বজনরাও সামিল হয়। এরপরে তারা পুরো আনন্দের সাথে সেগুলো আবার পা দিয়ে ভাঙে। আর যত প্লেট ভাঙা হয় সেগুলো শুধুমাত্র বর বধূই সাফ করে। কিন্তু আসলে তারা মানে যে জীবনের এরপরে যত কঠিনতম অবস্থায় আসুক না কেন তারা এই প্লেট সাফাই করার মতোই সুন্দর করে সেগুলো সাফাই করতে পারে। কি অসাধারণ, তাই না? বন্ধুরা, এবার কথা বলবো চায়নাকে নিয়ে। আমি আপনাদের বলতে চাই, এখানে আরও একটি অদ্ভুত ট্রেডিশন ফলো করা হয়। চায়নায় তুজিয়া নামের একটি সম্প্রদায় আছে। যখন তাদের কোনো মেয়ের বিয়ে হয় তখন সেই মেয়েকে বিয়ের আগে প্রতিদিন 1 মাস পর্যন্ত 1 ঘন্টা কান্না করতে হয় এবং যখন 1 মাসের মধ্যে 25 দিন পূর্ণ হয়ে যায় তখন মেয়ের সাথে সাথে মেয়ের পরিবারের সবাই কান্নার প্র্যাকটিস করতে থাকে। অনেক কান্নার ট্রেডিশন বন্ধুরা। আপনারা ভাবছেন হয়তোবা যে ভাই এগুলো কেন করে, এটা তো অনেক খুশির সময়, তাহলে কান্না কেন করে? বিয়ের যখন 1 সপ্তাহ বাকি থেকে যায় তখন ওই মেয়ের সাথে পরিবারের বাকি মহিলারাও কান্না করে। আপনারা তো ভাবছেন এরকম কেন হয়, আসলে তারা ভাবেন এরকম করলে বিয়ের পর মেয়েকে আর কাঁদতে হবে না। আমি তো এটাই বলবো, একেই বলে চাইনিজ লোকেদের নাটক। বন্ধুরা, এখন আমি আপনাদের আমেরিকাতে মানা একটি অদ্ভুত পরম্পরা এর ব্যাপারে বলবো। বন্ধুরা, দক্ষিণ আমেরিকায় এই পরম্পরাকে লোকেরা মানে অনেক। বিয়ের 1 মাস আগে কিছু হুইস্কির বোতলকে সেখানে দাফন করে দেওয়া হয় যেখানে বিয়েটা হবে। বিয়ের দিন সেই হুইস্কির বোতলগুলো বর বধূ মিলে বের করে আনে এবং পরিবারের আত্মীয় স্বজন সবাই মিলে সেগুলো এনজয় করে। এমন করার কারণে তারা মনে করেন বিয়ের দিন বৃষ্টি হয় না। কিন্তু আমার মতে বৃষ্টি তো কেবল একটা বাহানা, আসলে তারা হুইস্কি পান করে তাদের মন ভালো করতে চায়। এখন যাচ্ছি আরেকটি দেশের কাছে যার নাম আয়ারল্যান্ড। এখানেও একটি অদ্ভুত পরম্পরা ফলো করা হয় যা আপনি বলতে পারেন দুনিয়ার সবচাইতে অশ্লীল পরম্পরা। বন্ধুরা, আমি আপনাদের বলতে চাই, যখন সেখানে কারো বিয়ে হয় তখন নববধূ একটি ফুলের তোড়া ছুঁড়ে মারে এবং অন্যান্য সবাইকে সেটা ধরতে হয় এবং সেই ফুলের তোড়া ধরে আত্মীয় স্বজনেরা ঠান্ডা বিয়ার পান করে। এরপরে আসল কাজ শুরু হয়।
বর তার নববধূর অদ্ভুত জায়গায় হাত দেয় এবং বিয়ার পান করতে থাকে এবং দ্বিতীয়বার আবার হাত দিয়ে একটি প্লাস্টিকের জিনিস বের করে আর তার বন্ধুদের ক্যাচ ধরায়। সে জিনিসটা যেই বন্ধুর হাতে আসে সে সেটাকে মাথায় পরে নেয়। বন্ধুরা, আমি এটাই বলবো, এই নিয়মটা যেন আয়ারল্যান্ডের বাইরে বের না হয়, তাহলে আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য ভালো। বন্ধুরা, এটা তো আপনারা নিশ্চয়ই জানেন, সাউথ আফ্রিকাতে ভিন্ন ভিন্ন সম্প্রদায়ের মানুষ থাকে। কিন্তু আপনারা কি জানেন সেখানে বরের বাড়িতে যে দাওয়াত খাওয়ানো হয় তার জন্য আগুন কনের বাড়ি থেকে আনা হয়? জি, আপনারা ঠিক শুনেছেন। মনে হচ্ছে কনের বাড়ি থেকে কয়লা অথবা লাকড়ি জ্বালিয়ে বরের বাড়িতে নিয়ে যাওয়া হয়, আর বরের বাড়িতে সেই আগুন দিয়ে খাবার তৈরি হয় এবং নববিবাহিত দম্পতি খুব মজা করে সে খাবার খায়। আর সেখানে এই নিয়মটাকে জীবনের নতুন শুরুর জন্য ভালোভাবে মানা হয়। বন্ধুরা, আমি আপনাদের ইন্ডিয়ার সবচেয়ে অদ্ভুত বিয়ের ট্র্যাডিশনের ব্যাপারে বলবো। এমনিতে তো বিয়েতে ভারতে অনেক ধরনের ট্র্যাডিশন ফলো করা হয়, কিন্তু এই ট্র্যাডিশন তখন ফলো করা হয় যখন কোনো কনে অথবা বরের মধ্যে একজন মাঙ্গলিক দোষ সম্পন্ন হয়। এরকম হলে ভারতের অনেক লোক প্রথমে গাছের সাথে বিয়ে দেওয়াকে শুভ মনে করেন, আর অনেক লোকেরা কুকুরের সাথেও বিয়ে দেওয়াকে শুভ মনে করেন। ঝাড়খণ্ডে এমন একটি জায়গা আছে যেখানে মাঙ্গলিক মেয়েদের বা ছেলেদের প্রথমে কুকুরের সাথে বিয়ে দেওয়া হয়। এরকম করার মাধ্যমে তারা ভাবেন যে মেয়ে বা ছেলের উভয়েরই যে দোষ আছে সেটা কুকুরের ওপর চলে যাবে, আর মেয়েটার যে আসল বর হবে তার ওপর কোনো দোষ থাকবে না। আপনারা এটার ব্যাপারে কোথাও না কোথাও দেখেছেন, পড়েছেন বা শুনেছেন। বন্ধুরা, এই পর্যায়ে আমরা বলবো রাশিয়ান বিয়ে নিয়ে কথা। জি, সেখানেও একটি অদ্ভুত নিয়ম থাকে। বন্ধুরা, রাশিয়ান বিয়েতে যে বিয়ের কেক থাকে তা কাটা হয় না, বরঞ্চ সোজা নবদম্পতি সেটাকে খায় এবং তারপর ওই কেক আত্মীয় স্বজন সবার মধ্যে বিলি করা হয়। তাদের এটা মনে হয় যে ওই তাদের খাওয়া কেক খেলে সবার সম্পর্কের মধ্যে যে এই সমস্যাগুলো আছে সেগুলো দূর হয়ে যাবে। চলুন কথা বলা যাক কঙ্গো দেশের ব্যাপারে। এখানেও একটি অদ্ভুত রুল মানা হয়। এই বিয়ের সময় নবদম্পতি একটুও হাসতে পারবে না। না, আমি ভুল বলছি না, আপনারা ঠিকই শুনেছেন। কঙ্গো দেশে যখন বিয়ে হয় তখন নবদম্পতি হাসতে পারে না। এটা কেন মানা হয়? তাহলে চলুন বলে দিচ্ছি আমি আপনাদের। আসলে তাদের মনে হয় হাসতে থাকা লোক কখনো সিরিয়াস হয় না। অদ্ভুত ব্যাপার, আমাদের এখানে তো না হাসলে বিয়েই হয় না, কিন্তু কঙ্গো দেশের লোকেরা একটু আলাদা ভাবে। বিয়ের সময় এখানে কোনো লোক কথাও বলে না। তারা মনে করেন যাতে নবদম্পতির কোনো রকম ডিস্টার্ব না হয় বিয়ের সময়। এখন আমরা কথা বলবো সাউথ কোরিয়া দেশকে নিয়ে। বন্ধুরা, বিয়ের আগের রাতকে এই দেশে অনেক সিরিয়াসলি নেওয়া হয়। বলা হয়ে থাকে ফার্স্ট নাইট এই দেশের মেয়েরা অনেক সিরিয়াসলি নেয়, যার জন্য প্রথম রাতের আগে সেখানকার বরকে মারা হয়। হ্যাঁ, একদম ঠিক শুনেছেন আপনারা। এই কথাটা বলার মানে হচ্ছে বরকে শুয়ে তার পায়ের তলায় বাড়ি মারা হয়। এটা করার কারণ হচ্ছে এর মাধ্যমে বিয়ের দিন রাতে বর কনেকে যত বেশি জ্বালাতন করবে সেই জ্বালাতনের কিছুটা হলেও বর নিজে অনুভব করতে পারবে। বন্ধুরা, আসলে বুঝতেই পারি না যে বিয়ের নামে দুনিয়ার সব জায়গায় কত কিছু করা হয়।
বন্ধুরা, এই হলো দুনিয়ার কিছু অদ্ভুত রীতিনীতি যা আলাদা আলাদা জায়গায় পালন করা হয়। আপনাদের কাছে এখানে সবচেয়ে অদ্ভুত কোনটা লেগেছে আপনারা কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর সবচাইতে অসাধারণ কোনটা লেগেছে সেটাও লিখতে পারেন। প্লিজ ভিডিওটাকে লাইক করুন, শেয়ার করুন, আর এরকম আরও ভিডিও দেখার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। আর সাবস্ক্রাইব করার সময় পাশে থাকা বেল আইকনটিকে চাপুন, যাতে আমাদের চ্যানেলের কোনো ভিডিও আপনারা মিস না করেন। আপনাদের সাথে দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। ততদিনের জন্য বাই বাই, টেক কেয়ার।